আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম গরম মশলা। তো গরম মশলার পরিচিতি জেনে আসি। প্রথমে দেখিয়ে দিচ্ছি গোলমরিচ, সাদা গোলমরিচ। মরিচটা কিন্তু একটু ঝাঁঝালো হয়, সামান্য ঝাঁঝালো হবে। গোলমরিচটা আমি নিয়ে নিয়েছি কোয়ার্টার চামচের একটু কম, আমার বাসায় যতটুকু ছিল ততটুকু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ত্রিপল। ত্রিপলটা কিন্তু খুবই ঝাঁঝালো হয়, এইটা অনেক ঝালযুক্ত একটা মশলা। এটা আমি নিয়ে নিয়েছি 5 থেকে 6টা। নিয়ে নিয়েছি কাবাব চিনি। কাবাব চিনিটা আমি নিয়েছি কোয়ার্টার চামচ পরিমাণ হবে। কাবাব চিনিটার চেয়ে গোলমরিচটা যদি আপনাদের বাসায় বেশি থাকে একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। এখন দেখিয়ে দিচ্ছি আমি জয়ত্রী। জয়ত্রী নিয়েছি 4 থেকে 5 টুকরো। এটা কিন্তু অনেক সেন্ট আসছে। আর নিয়েছি সাদা এলাচ। সাদা এলাচ নিয়েছি কোয়ার্টার চামচ বা ছোটো এলাচ। এখন দেখিয়ে দিচ্ছি বড় এলাচ বা কালো এলাচ। বড় এলাচ বা কালো এলাচ আমি নিয়ে নিয়েছি 5 থেকে 6টা। আর নিয়েছি স্টার নিয়েছি আমি 2টা। প্রত্যেকটা মশলাই কিন্তু অনেক সেন্ট থাকে, কোনোটায় অনেক বেশি থাকে, কোনোটায় মোটামুটি থাকে। এখন আমি দেখিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গ নিয়েছি কোয়ার্টার চামচের চেয়ে একটু কম। লবঙ্গটা একটু ঝাঁঝালো এবং প্রচুর তীব্র সেন্টযুক্ত একটা মশলা। এটা বেশি অতিরিক্ত ব্যবহার করলে কিন্তু স্বাদটা অনেকটা একটু নষ্ট হয়ে যায়। এখন দেখিয়ে দিচ্ছি জয়ফল। জয়ফল নিয়েছি একটা। জয়ফলটার কাজ হচ্ছে মাংসটা নরম করা, খুব সহজে মাংসটা এটা নরম করতে পারে। আর দেখিয়ে দিচ্ছি আমি দারুচিনি। দারুচিনি সম্বন্ধে আমরা কম বেশি মোটামুটি সবাই জানি। দারুচিনি আমি নিয়েছি 10 গ্রাম পরিমাণ হবে। এটা কিন্তু টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয় আর রান্নার, কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, অতিরিক্ত দিলেও স্বাদটা নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা মশলা আসলে পরিমাণ মতো ব্যবহার করতে হবে, কম বা বেশি হলে এর উপরে অনেকটা টেস্ট ডিপেন্ড করে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা নিয়েছি 5 গ্রামের মতো। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া। ধনিয়া নিয়েছি 1 কাপ পরিমাণ হবে, মেজারমেন্ট কাপের 1 কাপ আমি ধনিয়া নিয়ে নিয়েছি। এখন আবার আমি নিয়ে নিচ্ছি জিরা। সাধারণ যে জিরাটা থাকে বাসায় সেই জিরাটা আমি নিয়ে নিচ্ছি, এটাও 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এই সবগুলো উপকরণ এখন আমি টেলে নিব। খুব লো আঁচে টেলে নিতে হবে মশলাগুলো। চুলার আঁচ যতটুকু লো নেওয়া সম্ভব ততটুকু লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি 8 থেকে 10 মিনিট এরকমের লো আঁচে টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে দেখেন আমার প্রত্যেকটা মশলা কতটা মচমচে হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু ভেঙে আসছে এগুলো। এখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটা আমি এখন ব্লেন্ড করে নিব।
ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিয়ে এসেছি। দেখেন কতটা মিহি হয়েছে এবং এটা এখন যখন আমি ভেজেছিলাম তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল, এখনও খুব স্মেল বের হচ্ছে। এটা বাটায় ভরে সংরক্ষণ করে রাখা যাবে, তবে বাটাটা এয়ারপ্রুফড হতে হবে। নর্মাল বাসায় রেখে আপনারা 1 মাস ব্যবহার করতে পারবেন এবং নর্মাল ফ্রিজে রেখে এটা 6 মাস ব্যবহার করা যাবে। যে কোনো রান্নায় কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন, মাংস, রোস্ট, তারপরে মোরগ পোলাও, যে কোনো রান্নায় ব্যবহার করা যাবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।